এই যে দেখেন রাস্তা দাইলাম গাছের বাগানটা সেই সুন্দর লাগতেছে। কয়টি ছাগল আছে, কৃষক মানুষের ছাগল রাস্তা বেঁধে রাখছে, দেখতে ভালো লাগতেছে। সবুজ, যেদিকে তাকাইবেন সবুজ, না যেদিকে তাকাইবেন সবুজ। গ্রামের মানুষ আসলে বেশি কিছু চায় না, একটু রাস্তা ফাঁকা হইলেই হয়। আগে বিদ্যুৎ আসে না, এখন বিদ্যুৎ আসছে, আলহামদুলিল্লাহ তারা বিরাট খুশি, বিরাট সুখী। তারা নিজের নিজে অনেক হ্যাপি মনে করে। কেন? কৃষক মানুষ গৃহস্থ করে খাইতে পারে, ছেলে একটা থাকলে একটা ঢাকা যায় চাকরি বাকরি কাজ কাম করে খাইতে পারে, মেয়ে থাকলেও দেখা গেছে স্বামী সংসার লইয়া ঢাকা শহর গিয়ে কাজ কাম করে খাইতে পারে। এই না দেখা গেছে সবাই কৃষি লইয়া ব্যস্ততা, কৃষক মানুষ এরাও দেখেন কত সুন্দর না, তারা খুব হ্যাপি এবং খুশি, খুব লাকি মনে করে নিজেকে নিজে। এত কিছু চাহিদা নাই কৃষকের। আর গ্রামের মানুষ আসলে অনেক কিছু চাহিদা নাই, ঠিক আছে। কিন্তু এই যে দুর্নীতিবাজগুলি আছে, যে বাটপারগুলি আছে, যে সেই বাটপার গায়ে আগুন ধরানোর জন্যেই আমি কিন্তু আজকে এই যে রাস্তায় বাইরেছি, রাস্তায় বেরিয়েছি। অনেক সময় কই না যে কি ভিডিও বানাইবো গাইস, কি তুইলে ধরবো, আমার তো সময়ই থাকে না। আজকে গ্রামে আসলাম, অনেকগুলি ভিডিও করছি, অনেক। এগুলি ঢাকা যাইয়া একের পর এক পোস্টিং করতে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সকলেই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আল্লাহ হায়াতে থুয়ে যা। আর যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হলো আমার ওই যে গ্রামগুলি দেখা যায়, এটা আমার গ্রাম। আমি কিন্তু পাশের গ্রাম আইসে কিন্তু ভিডিও করতেছি, ঠিক আছে। এটা আমার গ্রাম, গর্বিত। তাই কি আমার বিরাট ভালো লাগলো। দুজন অনেক কষ্ট হয়েছে, কেদা ভেঙে আসছি, আইলগুলি কাইটটা ছোটো করে বলাইছে, হাঁটতে পারি না, পড়ে যাই আর একবারে খেত, অনেকবারে গুছি নষ্ট হয়ে গেলে বকা দিব, দরকারটা কি? তারপর কষ্ট কষ্ট করে দেখে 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 আসছি। কারণ কৃষক মানুষ তো আমি জানি এটা যন্ত্রণাটা কতটুকু। একটা গুছি খাইয়া বেলাইলে, একটা গুছি ভেঙে বেলাইলে এটা বিরাট একটা কষ্ট। এরপর তো সিন্ডিকেটের কোনো শেষ নাই কৃষকের। কৃষকের শান্তি বলতে কোনো কিছু আমি দেখতেছি না, একমাত্র আল্লাহ ছাড়া তাদের আর কেউ নাই, আর কেউ নাই তাদের।